হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে দুপুরবেলা, ঘড়ির কাঁটায় ওই 3:30 মতো বাজে। আজকে সকালবেলায় যখন রান্না বান্না করছিলাম, হঠাৎ করে আমার কাছে আমার মামি শাশুড়ির ফোন আসে। প্রতিবারের মতো এবারও ফোন করে জিজ্ঞেস করে, মা কি করছো, খেয়েছো কি না, চিনচিন কি করছে। হঠাৎ করে মামি ফোনে বলে যে তোমরা আমার সাথে দেখা করতে আসবে সন্ধ্যাবেলা, আমার মনটা খারাপ করছে। ফোনটা রাখার সময়তেও বলে যে অবশ্যই আসবে যেন মা। এরকম কথা শুনে কোন মায়ের কাছে তার একটা মেয়ে না গিয়ে থাকতে পারে বলো। মামামকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে কিছু খাইয়ে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম। পড়ানো হয়ে গেলে চলে এসেছিলাম আমি মামির কাছে। তো মামির সাথে দেখা করলাম, বসলাম। আর এখন বানাচ্ছি সবার জন্য কোল্ড কফি। আমাকে সহযোগিতা করছিল আরিয়ান। আমাকে একদিন জিজ্ঞেস করছে, মা আমাকে কোনোদিন ট্রেনে চাপাননি কেন?
এগুলো ট্রেন দেখেছে স্টেশনে?
এটা প্রচুর টাইট এগুলো।
না না, ট্রেন দেখেনি মনে হয়, দেখেছে?
হয়নি? আমি যাবো?
হেল্প। তো প্রথমে আমি মিক্সির যে মিডিয়াম বাউলটা হয় সেটাতে কিছুটা পরিমাণ কফি আর সুগার নিয়ে নিয়েছিলাম। এটাকে ব্লেন্ড করে এখন পাউডার ফর্মে তৈরি করব। কিন্তু প্লাগটা ইউজ করতে গিয়ে দেখলাম ভীষণ টাইট। বোর্ডের এই যেগুলো প্রোটেকশনের জন্য থাকে, তো সেগুলো আমি পারলাম না, তাই আরিয়ানকে দিলাম। আর আরিয়ান দেখো প্লাগটা গোজারই চেষ্টা করছে।
কিন্তু কত সুন্দর কথা বলে আমাকে তো গেলেও এরকম করে।
এটা ভাঙতে হবে তো,
হয়েছে কোনো
হুম,
এবার হবে
হয়েছে
ওরম করে ওটা ছেড়ে যাবে দেখো আমাদা।
না, ছাড়লেও এটা তো।
ওই
মামা মারবে মেরে বুনো।
ছাড়ে নাই।
কফিটা আর চিনিটা পাউডার ফর্মে তৈরি করে নিয়েছি। এরপর আমার দরকার বরফ। আর মামিদের ঘরে দেখলাম এরকম কৌটোর মধ্যে বরফ বসানো আছে। আর সবসময় বাড়িতে এরকমভাবেই বরফ বসানো থাকে, কারণ জলগুলো ঠান্ডা রাখার জন্য। আমি সব সময়ই এক একটা বালতির ভেতর অনেক কটা করে বোতল রাখে, আর তার সাথে এই বরফগুলো দিয়ে দেয় এবং একটা কাপড় ভিজিয়ে তার উপর ঢাকা রাখে, কারণে জলটা কিন্তু সব সময় ঠান্ডা থাকে। মানে যে কোনো সময়ই জলটা খেয়ে অনেকটা তৃপ্তি পাওয়া যায়। ফ্রিজে রাখা জল খাওয়াও আমাদের ক্ষতি, তাছাড়া বরফ মেশানো জল খাওয়াটাও ক্ষতি। কিন্তু এইভাবে বরফটা যদি বাইরে থেকে দিয়ে রেখে জলটাকে ঠান্ডা রাখা হয়, সেটা কিন্তু আমাদের শরীরের পক্ষে উপকার, মানে কোনো রকম ক্ষতি ছাড়া ঠান্ডা পানি খেতে পারবো। গাইস, তারপর এর মধ্যে দিতে হবে বরফের টুকরা।
এ বেবিতে মরে যাবে গো, যা গলা মাথাটা ঝুলিয়ে দিচ্ছে, বমি করবে গো, বমি করে দিবে এক্ষুনি।
তো তিনটে দিলাম, একটা একটা করে দেখি, তারপর লাগে না লাগে।
তুলো তুলো মাথাটা তুলো, হাবু করে দিবে। ইনায়া বেবিতে ব্যায়াম করা চোখ দিতে যাব, আমি বলছে যে আমি এখন ঘুম খাই, বলছে না আমার বিবি আমি শুধু খাবো, এটা তো আমার বেবি একটা খাবে।
দেখো এখনো লাগবে।
দেখো কিছুই দিইনি, শুধু কফি ছিল, সুগার ছিল আর আইস ছিল। পরিমাণ মতো দিয়ে ঠিক এরকম একটা ব্যাটারের মতো তৈরি হবে। দেখতেই কত সুন্দর লাগছে তাই না? চলো এরপর কফিটা বানিয়ে নেওয়া যাক। তার আগে দেখো আরিয়ান এখানে লিকুইড দুধগুলোকে সব একটা হাঁড়ির মধ্যে ঢেলে নিচ্ছে। কফিটা কাউ মিল্ক দিয়েই বানাবো ভেবেছিলাম, আর সকালবেলায় আমি ঘোষদাদাকে বলেও দিয়েছিলাম ফোন করে। ঘোষদাদা বলেছিলেন আরও আগে থেকে বলতে হতো, কারণ এক্সট্রা দুধ রাখা হয় না, যদি কেউ না নেয় তবেই তুমি পাবে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন সবাই দুধ নিয়েছিল আর আমি পাইনি, সেজন্য আসার পথে আমি দু প্যাকেট লিকুইড দুধ কিনেই নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে দুটো প্যাকেটই আরিয়ান হাঁড়ির মধ্যে ঢেলে নিল। চলো এরপর বানানো যাক কফিটা।
স্টার্ট।
বড় বড় বড়।
আন্টির মতো করছেন ওই আন্টির মতো।
আপনি দেখেছিলেন আংটিটা? ভাঙা হচ্ছে না একদম।
এটা আমাকে একটু দিন তো তারা।
দেখো মাথা খারাপ করুন না, এক্ষুনি হাতে দিয়ে দেবো, এক্ষুনি বড় ফোন করে।
হ্যাঁ
আমাকে একটু দিন।
তো প্রত্যেকটা গ্লাসই দেখো প্রথমে বরফ দিয়ে নিলাম, আর একদিক থেকে মামাম শুধু বরফগুলোকে চেয়েই যাচ্ছে। তারপর দেখো দুধের হাঁড়িটা নিয়ে নিলাম, আর তারপর প্রত্যেকটা গ্লাসই পরিমাণ মতো ঢেলে নেব। আবার প্রথম নিলাম ছোট্ট একটা কাপে, যেটা হচ্ছে ইনায়ার। এরপর দেখো বড় কাপগুলোকে ভর্তি করব। আমার হাজবেন্ড ছিল না, আমি, দিদি, নন্দাই, আরিয়ান, মামি আমরাই ছিলাম।
এসে কেজি দেবো 200।
না না, চুল লেগে যাবে, আমি এখানে রেখে চুল
দেওয়া যাবে না, চুল লেগে যাবে।
আরিয়ান কাছে নিয়ে এসো দেখো।
চুল লেগে যাবে না, আমি চুলে কেটেছি। এটা দিয়ে যাবো আমি।
এখন মানে পানের গরমে না।
ঠিক আছে, আরে ভিডিও বাবলি তার নবাবটা হয়তো যেন ফ্রিজে রেখে দাও।
ট্রেতে এখানে আছে।
আর পান্না যাবে নবাবটা 8:55 ট্রেন বন্ধ।
কফিটা তৈরি করা ডান। এরপর এটাকে শুধু মিক্স করে খেয়ে নাও। আর হ্যাঁ, যদি তোমাদের কাছে ডেয়ারি মিল্ক বা যে কোনো চকলেট থাকে তাহলে এর ওপরে একটু গ্রেট করে দিতে পারো। কফিটা খাওয়ার সময় মুখে ঠেকলে বেশ ভালো লাগবে। আরিয়ানকে আমি জিজ্ঞেসও করলাম যে ডেয়ারি মিল্ক আছে কিনা, তাহলে গ্রেট করে দেবো, কিন্তু বললো ছিল মামি, শেষ হয়ে গেছে, তাই আমরা আর পেলাম না। চলো দেখো আমরা মোট 5 জন ছিলাম, মাঝে ছিল মামামেরটা, তার জন্য নিয়ে নেওয়া যাক। আর চলো সবাইকে খাইয়ে দেখি সবাই কি বলে।
হুম,
পাবলিক ওখানে টিকিট করে এখন থানা জংশন থেকে টিকিট কেটে যেতে হবে, থানা জংশন থেকে আমরা।
একটু খেতে পারবে না? তাহলে বরফ ছাড়া এমনি দিচ্ছি। আচ্ছা সরো সরো,
এমনি করে দাও, ও খাবে।
অফ করে দেবো না চলবে?
সবাই একবার করে নিক দেখাবে।
দুধটা গরম করেছো তো?
রেডি আছে সব।
আরে বাবা রে কি তেতো গো।
তুমি ওপরের ক্রিমটা খেয়েছো?
ওপরটা খেলে তেতোই লাগবে।
তো আরিয়ান প্রথমে এক চুমুক নিয়ে ফেলেছে ওটাকে মিক্স না করেই, আর তারপর মুখের রিয়াকশন তোর দেখলেই প্রচণ্ড তেতো লেগেছে ওর। বাট মিক্স করে দেওয়ার পর অনেক নাম করেছে। এদিকে এই দুধটা আমি প্যাকেট থেকে নিয়ে ডিরেক্ট ইউজ করেছি, সেই জন্য আমার মামি আবার কিন্তু কিন্তু করছিল, মানে খেতে চাইছিল না, বলছিল কাঁচা দুধ। আমি আর দিদি মিলে মামিকে বললাম যে মামি এগুলোকে খাওয়ার উপযোগী করি, তারপর প্যাকেট করা হয়। বলার পর তারপর মামি খেলো।
আমার গাড়িতে তাকান একবার, তাকান না, গোপটা একবার দেখে নি।
হ্যাঁ ওইটা একটু ঝাঁকালেই গুলে যাবে।
ভালো লাগছে খেতে? বলছে তেতো।
ওটা একটু খেতে দে।
হ্যাঁ টক, টক হয়,
চামচ বসুন বসুন বুনো বসে খান।
এটা তো টক নয়। ওটা ঘেটে ঘেটে দেবো।
হুম, 5 স্টার।
সিরিয়াসলি এটা ভিডিওতে বলা?
হ্যাঁ
তেতো।
ওদিকে দিয়ে দাও তো, 5 স্টার বললো, ওটা দেখাও।
5 স্টার।
এটা পিপি 5 স্টার। ওইটা প্রথমেই ওটা জাস্ট মানে শোটা বাড়ানোর জন্য ওরকম দেয়, তারপর স্ট্র দেয় না, স্ট্র দিয়ে গুলে নেয় না।
কি
ক্যামেরাম্যানের জন্য এটা,
Thank you.
Cameraman, এটা আমার ক্যামেরাম্যান, আজকের ক্যামেরাম্যান
Cheers.
এটা আমার।
নাও চিয়ার্স।
চিয়ার্স
Yes.
Cheers.
আস্তে আস্তে করে পড়ে যাবে।
ইনায়া বাবা, ইনায়াকে একদিন বানিয়ে খাইয়েছি আমি। ইনায়া নিজে বানাচ্ছিল সেদিন, বলছে একটু সুগার দিতে হবে, তারপর একটু কফি দিতে হবে, একটু আইস দিতে হবে।
কোনো ঠান্ডা আছে কিন্তু।
তোমার ওইটা দুধটা ফ্রিজে ছিল না, এমনি বরফ দিইনি।
বুবু ওটা মুছে দিচ্ছে।
দেখি গোপ, দেখি গোপ, দেখি। তাই তো, আবার একটু খান দেখি গোপ হয়ে যাবে।
দাঁড়ান দাঁড়ান, বুঝছেন না মা ভিডিও করছে, মুছে দিচ্ছেন কেন?
তো দেখতে পেলে গাইস, সবাই কোল্ড কফি খেয়ে নামই করেছে। আর দিদির যেহেতু বরফ খাওয়া যাবে না, গলার অপারেশন আছে, তাই দিদিরটা নর্মালভাবে বানিয়ে দিয়েছিলাম। তারপর খেয়ে নিলাম একটু গরম গরম সিঙ্গারা, তাও আবার চাটনি দিয়ে। এটা কিসের ফুল?
ড্রাগনে?
ড্রাগন ফুল এত সুন্দর, ওয়াও এত সুন্দর। আমি প্রথম দেখছি ড্রাগন ফুলটা। এই যে ড্রাগন ধরেছে। আরে এটা যেখান থেকে লাগাবে হয়ে যাবে।
হুম,
2 dragon, 1 dragon, 2 dragon. আর কই মামি বলছিল 4টে আছে।
ওইতে ওই সাইড আছে।
এগুলো বয়স্ক, এগুলো বয়স হয়ে যাচ্ছে, সেগুলো কেটে দিচ্ছি।
এই তো এই একটা আর ওইদিকে একটা, এইদিকে একটা, তিনটে।
ওই তো এখানে দুটো আছে, এই তো দুটো আছে, ওইদিকেও দুটো আছে,
কই দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো আছে।
আর এই তো এখানে ঝুলছে, ওই বাইরে যে দুটো আছে।
তাহলে অনেক কটা তো এখনো, 6টা আছে। কিন্তু এই ফুলটা মারাত্মক লাগছে, এত সুন্দর ফুল আমি এই প্রথম দেখছি আরিয়ান, ড্রাগনের ফুল এরকম হয়।
এটা কেটে দিচ্ছিলাম দেখে আমি দেখি নাই যে এটা ফুলটা আছে।
দারুণ লাগছে কিন্তু ফুলটার জন্য গাছটা এত সুন্দর লাগছে।
গাইজ, আমি না সত্যি ড্রাগন ফ্রুটের ফুল যে এত সুন্দর হয় সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। হঠাৎ করে ছাদে না উঠলে আমি হয়তো কখনো দেখতেও পারতাম না এত সুন্দর ফুলটা। তোমরাও কারা কারা আমার মতো ড্রাগন ফ্রুটের ফুল চেনো না বা দেখোনি, এই ভিডিওতেই হয়তো দেখলে আমাকে কমেন্ট করে জানিও। এখানে আরিয়ান কিছু ড্রাগনের এই ডাল কাটছিল, কারণ ওদের কোনো একটা রিলেটিভ নেবে বলেছিল।
আনারস গাছ, আনারস ধরেছে এখনো একটিও ধরেনি। এই দেখো আরিয়ান, আমি এই গাছগুলোর জন্য বলছিলাম, ফুল ফোটে এগুলোয়।
এই সাইডে দেখলাম দুটো বড় বড় আনারস গাছ, যেগুলো এখনো ফল দেয়নি বললো। তো সাইজে দেখো অনেকটাই বড়। আর তোমরা তো জানো যে আমি একটু পাগলামি করতে বেশি ভালোবাসি, তো আমার এই ফুলটা থেকে চোখ সরছিল। আমি আরিয়ানকে বললাম এই ফুলটার মধ্যে আমার মুখটা সুন্দর লাগছে কিনা দেখো তো, আমার একটু ভিডিও করে দিতে বললাম। আর বললাম যে এই ফুলটার সাথে আমার মুখটা যেন একই ফ্রেমে থাকে এরকম ভিডিও নাও। তারপর ক্লোজলি এই ফুলটার ভেতরে যেটা দেখাতে বলছিলাম, কিন্তু ফোনে অতটা ফোকাস হলো না। আর খুবই সুন্দর লাগছিল দেখতে। মামা বলছিল নাকি এর থেকেও বড় হয় ফুলটা। আমি কিন্তু এই গাছের ড্রাগন ফ্রুট খেয়ে টেস্টও করে নিয়েছি, অসম্ভব মিষ্টিও ছিল। এই ভিডিওটা এখানে শেষ করছি। আমি এখন আছি আমার বাবার বাড়িতে, তোমরা অনেকেই জানো। সুন্দর সুন্দর দু একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।